এই হ্যালো বন্ধুরা, আজকে আমরা Education Instructor এ মডিউল 1-এর পার্ট 3-তে অ্যাসেট, লায়াবিলিটি, লেজার আর লেজার গ্রুপ। তোমাদের Education Instructor চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের কোর্সটা মন দিয়ে দেখো এবং আজকে তোমরা জানতে হবে অ্যাসেট, লায়াবিলিটি, লেজার এবং লেজার গ্রুপের সম্পর্কে। আগের ভিডিওতে আমরা একটা প্রজেক্ট বানিয়েছিলাম যেখানে গ্লোবাল ট্রেডার্স নামে একটা কোম্পানি তৈরি করেছিলাম। তোমরা আশা করি সেটা ভিডিওটা দেখেছো। যদি না দেখে থাকো তাহলে যাও, তোমাদের আই বাটনে এই ভিডিওটা পেয়ে যাবে। তোমরা অবশ্যই প্লে লিস্টটাকে অ্যাক্সেস করো আমাদের, কেননা সেখানে আমাদের এই ট্যালি ফুল কোর্সের আপডেট আসতে থাকবে। আজ আমরা লেনদেন রেকর্ডের জন্য লেজার তৈরি করব, কিন্তু তার আগে অ্যাকাউন্টিংয়ের সবচেয়ে দুটো জরুরি শব্দ, সেটা হচ্ছে অ্যাসেট এবং লায়াবিলিটি। এই দুটো শব্দের সম্পর্কে আমাদের জানা দরকার। এই দুটো বুঝলেই আমাদের ট্যালি সম্পর্কে অর্ধেক কাজ সহজ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নিই আমরা এই দুটো জিনিস কি কি। The foundations of asset and liabilities. What is asset? Asset কি এবং লায়াবিলিটি কি? What is liability? এই দুটো জিনিস সম্পর্কে আমাদেরকে ভালো করে জানতে হবে। তো প্রথমে চলে আসি what is an asset. সহজ কথায় অ্যাসেট হলো সেই সমস্ত জিনিস যা একটা ব্যবসার মালিকানায় থাকে এবং যা থেকে ভবিষ্যতে আর্থিক সুবিধা পাবে। অর্থাৎ যা কিছু ব্যবসায় নিজের এবং যা ব্যবসার টাকা বাড়াতে দৈনন্দিন কাজ চালাতে সাহায্য করে, তাই হলো অ্যাসেট। এটাকে যদি আমরা সহজ করে বলি, যেরকম প্রতিনিয়ত কোম্পানির যে ল্যান্ড বলো, যে সমস্ত জিনিস আমরা চোখে দেখতে পাই, সেগুলো হচ্ছে কি অ্যাসেট। অ্যাসেটকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি ফিক্সড অ্যাসেট, স্থায়ী সম্পদ। দুই নম্বর হচ্ছে কি কারেন্ট অ্যাসেট, চলতি সম্পদ। এই দুটো জিনিস কি অ্যাসেটের যে এই দুটো ভাগ, এই দুটো ভাগকে আমরা বিস্তারিতভাবে একটু দেখে নেব। প্রথম হচ্ছে কি ফিক্সড অ্যাসেট। এই সম্পদগুলো ব্যবসা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করা হয়, তাৎক্ষণিক বিক্রির জন্য নয়। কোনো ব্যবসা যখন শুরু হয়, দীর্ঘ সময় ধরে এই জিনিসগুলো ব্যবসায় ব্যবহৃত হয়। যেরকম কি ল্যান্ড, বিল্ডিং, প্ল্যান্ট, মেশিনারিজ, কোনো ফ্যাক্টরি বা ফ্যাক্টরিতে ব্যবহৃত মেশিনারিজ সেইগুলো, অফিসে ব্যবহৃত ফার্নিচার অ্যান্ড ফিক্সার্স, অফিসে ব্যবহৃত কম্পিউটার, ল্যাপটপস, ভেহিকেলস। ধরো কোন ব্যবসার কাজে কোনো গাড়ি ব্যবহার করছো, তো সেটা কোথায় আসবে? ফিক্সড অ্যাসেটের আন্ডারে। এরপর যদি আমরা কারেন্ট অ্যাসেটে যাই, অর্থাৎ কি চলতি সম্পদ, এই সম্পদগুলো কি হয়, খুব দ্রুত নগদ টাকায় রূপান্তরিত হয়ে যায় বা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এগুলি ব্যবসার দৈনন্দিন খরচ মেটাতে এবং কাজ চালাতে সাহায্য করে। আচ্ছা, এগুলো কি কি একবার দেখে নিই। একটা হচ্ছে কি ক্যাশ ইন হ্যান্ড, যে টাকাটা আমাদের হাতে আছে। ক্যাশ অ্যাট ব্যাংক, যে টাকাটা আমাদের ব্যাংকে পড়ে আছে। স্টক, ইনভেন্টরি, যে সমস্ত প্রোডাক্টস, যে সমস্ত স্টক আইটেম আমাদের কাছে থাকে, সেগুলো কি আমাদের কি কারেন্ট অ্যাসেট।
কেননা সেগুলো বিক্রি হবে, সেখান থেকে আমাদের নগদ টাকা চলে আসবে। Sundry debitors, bill receivable, prepaid expenses, তো এগুলো কি আমাদের কারেন্ট অ্যাসেটের আন্ডারে আসছে। এরপরে আমরা জানবো কি লায়াবিলিটি। লায়াবিলিটি কথার অর্থ হচ্ছে বাংলায় দায়। লায়াবিলিটি হলো ব্যবসার আর্থিক দেনা বা ঋণকে বোঝায়, অর্থাৎ যে টাকাটা ব্যবসাকে ভবিষ্যতে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে পরিশোধ করতে হবে, এটি হচ্ছে ব্যবসার একটি আইনি বাধ্যবাধকতা। এই জিনিসটা মাথায় রাখতে হবে। লায়াবিলিটিকেও দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে লং টার্ম লায়াবিলিটিস, সেকেন্ড হচ্ছে current liabilities. Long term liabilities মানে কি দীর্ঘমেয়াদী দায়, কারেন্ট লায়াবিলিটিস মানে চলতি দায়। তো চলো আমরা দেখে নিই এই লায়াবিলিটিসের সম্পূর্ণ বিস্তার। লং টার্ম লায়াবিলিটিস যদি আমরা ধরি, এই দেনাগুলি সাধারণত এক বছরের বেশি সময় পরে পরিশোধ করতে হয়। যেরকম যদি কোনো ব্যবসাতে ব্যাংক লোন করা হয়, তো সেটা তো অবশ্যই এক বছরের জন্য হয় না, দীর্ঘমেয়াদীর জন্য হয়। তো সেক্ষেত্রে ব্যাংক লোনটা কি হবে আমাদের দীর্ঘমেয়াদী লায়াবিলিটিস। দুই নম্বর হচ্ছে কি ডিবেঞ্চার্স, লোন ফ্রম ডাইরেক্টরস। কোনো ডাইরেক্টরদের কাছ থেকে যদি লোন করা হয় তো সেটাও কি হবে লং টার্ম লায়াবিলিটি। আচ্ছা, এখানে ডিবেঞ্চার্স কথাটা উল্লেখ আছে। ডিবেঞ্চার্স কথাটার অর্থ কি? এটা হচ্ছে কি বিনা কোল্যাটারালে টাকা ধার নেওয়া যাকে বলা হয়, তো এটা হচ্ছে ডিবেঞ্চার্স। এরপর আসি কারেন্ট লায়াবিলিটিসে। এই দেনাগুলো সাধারণত এক বছরের মধ্যেই পরিশোধ করতে হয়, যেরকম ব্যাংক ওভারড্রাফট। ওভারড্রাফট মানে কি তোমাদের অ্যাকাউন্টে যে পরিমাণ টাকাটা আছে তার এগেনস্টে তোমরা লোন নিতে পারবে। Outstanding expenses, bill payable, sundry creditors, এগুলো কি সব কি লায়াবিলিটি। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এরপরে চলে আসি, যদি আমরা মূল অ্যাকাউন্টিং এর সমীকরণটাকে বাছাই করি, এটা বেরিয়ে আসে কি যে কোনো ব্যবসার আর্থিক অবস্থার মূল ভিত্তি হলো এই সমীকরণ। এটাকে যদি আমরা সেই হিসাবে দেখি, এটা হচ্ছে কি অ্যাসেট সমান লায়াবিলিটিস যুক্ত ক্যাপিটাল। আমার অ্যাসেট কতটুকু আছে সেটা বুঝবো কি করে? আমাদের যত লায়াবিলিটিস আছে তার সাথে আমাদের যে মূল ক্যাপিটাল সেটাকে যদি আমরা জুড়ে দিই তাহলে আমাদের অ্যাসেটটা আমরা পেয়ে যাব। তো আমরা অ্যাসেট এবং লায়াবিলিটিস সম্পর্কে জানলাম। এরপরে চলে আসি লেজারে। এই যে লেজার, এই জিনিসটা যদি আমরা ভালো করে বুঝে নিই, আমাদের প্রতিটি লেনদেনে লেজারের মাধ্যমেই রেকর্ড করা হয় ট্যালিতে। প্রত্যেকটা অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে এই লেজারের মাধ্যমে লেনদেনকে রেকর্ড করা হয়, যেমন ক্যাশ, ব্যাংক, সেল, পারচেজ, সমস্ত কিছুই। কোনো কাস্টমার বা সাপ্লাইয়ের নামে একটি লেজার তৈরি করতে হয় যদি বলা হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? কোনো কাস্টমার যদি আসে প্রোডাক্ট কিনতে, তার নামে একটা লেজার তৈরি হবে। সেক্ষেত্রে আমরা উদাহরণ নিতে পারি কি ABC private limited, Ram private limited, Reliance private limited. তো এইভাবে আমরা লেজার তৈরি করতে পারবো প্রত্যেকটা নাম দিয়ে। আচ্ছা, লেজার গ্রুপ কি? লেজার তো আমরা বুঝলাম একটা নাম বা একটা খাতা, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে লেজার থাকে। এই লেজার গ্রুপ হলো সমজাতীয় লেজারের সংগ্রহ। অর্থাৎ কি ট্যালিতে 28 প্রকার প্রিডিফাইন থাকে, 15টা প্রাইমারি এবং 13টা সাব গ্রুপ হিসেবে। স্যান্ড্রি ডেবিটর্স একটা গ্রুপ যার অধীনে সমস্ত কাস্টমারদের লেজার থাকে। স্যান্ড্রি ক্রেডিটর্স এদের একটা গ্রুপ যাদের অধীনে সমস্ত সাপ্লায়ারদের লেজার থাকে। তো এইভাবে আমরা লেজার গ্রুপ বানাবো। আমরা প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা করে লেজার তৈরি করি। তো সেই প্রত্যেকটা লেজার কোন পরিপ্রেক্ষিতে ব্যবহার হচ্ছে বা কোন অ্যাকাউন্টসে যাচ্ছে সেটা সহজে বোঝার জন্যই আমরা গ্রুপটাকে ব্যবহার করব। যেরকম আমরা যদি ক্যাশে ট্রানজাকশান করি তো তাহলে সেটা কি হবে? Cash in hand. যদি ব্যাংকে ট্রানজাকশান করি তাহলে কি হবে? Under bank account. ধরো কেউ টাকা দিয়েছে, কোনো ওনার টাকা দিয়েছে, একটা কোম্পানিতে 10 জন ওনার আছে, তো তারা টাকা দিয়েছে। এবারে সেই যে টাকাগুলো কার আন্ডারে থাকবে? ওটা হচ্ছে কি ক্যাপিটাল অ্যাকাউন্টসের আন্ডারে। তো এইভাবে আমরা লেজার গ্রুপ ডিফাইন করব। আস্তে আস্তে আমরা ভিডিওতে দেখব কীভাবে আমরা লেজার তৈরি করব, লেজার গ্রুপ কীভাবে তৈরি করব। তো চলো আমরা প্র্যাকটিক্যাল লেজার তৈরি করে দেখে নিই কীভাবে লেজার বানাবো এবং প্রত্যেকটা লেজারকে কোন গ্রুপের আন্ডারে আমরা রাখবো। তো আমরা চলে এসেছি এখন গেটওয়ে অফ ট্যালিতে। এখান থেকে আমরা এখানে যে মাস্টার অপশন লেখা আছে, এই মাস্টারে নিচে দেখো ক্রিয়েট অপশন লেখা আছে। গেটওয়ে অফ ট্যালিতে মাস্টারের আন্ডারে ক্রিয়েট অপশন লেখা আছে। তো সিম্পলি আমরা ক্রিয়েট এন্টার করব এবং তারপরে আসবো অ্যাকাউন্টিং মাস্টার্সের আন্ডারে গ্রুপ, তারপরে লেজার। এই লেজারে আমরা এন্টার প্রেস করব। এখানে আমরা ফার্স্ট যে লেজারটা তৈরি করব ওটা হচ্ছে কি ক্যাপিটাল অ্যাকাউন্ট। এই ক্যাপিটাল অ্যাকাউন্ট আমরা তৈরি করব কার আন্ডারে? ক্যাপিটাল অ্যাকাউন্টসের আন্ডারে। আমরা ট্যালিতে আসবো, এখানে ক্যাপিটাল অ্যাকাউন্টের নামে একটা লেজার তৈরি করলাম। ক্যাপিটাল অ্যাকাউন্ট কি? ওনারের মেন যে টাকাটা ইনভেস্ট করে ওটা হচ্ছে কি ক্যাপিটাল অ্যাকাউন্ট। এখানে দেখো আন্ডার অপশন সোর্স করছে। এখানে এই যে আন্ডার অপশনে আমরা এখানে দেখো ক্যাপিটাল অ্যাকাউন্টটাকে চুজ করব। তারপর আমরা এন্টার প্রেস করে এখানে যে ডিটেলসগুলো থাকে ক্যাপিটাল অ্যাকাউন্টসের আন্ডারে যে ব্যক্তির ডিটেলস থাকে তো সেগুলো আমরা দেখব। এরপর আমরা ইয়েস প্রেস করব। আমাদের একটা লেজার অলরেডি তৈরি হয়ে গেল ক্যাপিটাল অ্যাকাউন্টের নামে। তো আমরা এটাকে দেখবো কি করে, আমরা এসকে প্রেস করব, দেন ইয়েস। তারপর আমরা আসবো কোথায়, অল্টারে, নাহলে আমরা চার্ট অফ অ্যাকাউন্টসে আসবো। চার্টস অফ অ্যাকাউন্টস যদি আমরা আসি, তাহলে যদি আমরা লেজারে ক্রিয়েট করি, ক্লিক করি, তাহলে দেখো এখানে যেহেতু আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্ট হচ্ছে একটা লায়াবিলিটিস, যেহেতু একটা ওনারের টাকা ইনভেস্ট করা হচ্ছে সেখানে ফেরত দিতে হবে, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে লায়াবিলিটিস। এখানে দেখো ক্যাপিটাল অ্যাকাউন্টের আন্ডারে আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্ট চলে এসেছে, আর এই ক্যাপিটাল অ্যাকাউন্টটা আছে কোথায়, লায়াবিলিটিসের আন্ডারে, তাই না? তো চলো আমরা আবার দেখে নিই, লেজারে আসবো। এরপরে যে লেজারটা আমরা তৈরি করব ওটা হচ্ছে গিয়ে এসবিআই ব্যাংক অ্যাকাউন্ট। এই এসবিআই ব্যাংক অ্যাকাউন্ট আমরা তৈরি করব। তো সিম্পলি আমরা এসবিআই ব্যাংক অ্যাকাউন্ট লিখে নেব, এরপর আমরা এন্টার করব। যেহেতু আমার এখানে ব্যাংক অ্যাকাউন্ট, তো সেই ক্ষেত্রে আমরা এই যে লিস্ট অফ গ্রুপ রয়েছে, কোন গ্রুপটা আমরা চুজ করব কমেন্টে জানাও। ইয়েস রাইট, এটা হচ্ছে কি ব্যাংক অ্যাকাউন্টস। এখানে তোমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টসের সম্পর্কে পুরো তথ্য দিতে হবে। Bank account number, IFSC code, SWIFT code, bank name, branch name, সমস্ত কিছু দিতে হবে। তারপর তোমাদেরকে এটাকে এন্টার প্রেস করতে হবে। আমাদের ব্যাংক অ্যাকাউন্টও তৈরি হয়ে গেল। এরপর আমরা তৈরি করব কি অফিস রেন্ট। অফিস রেন্টটা কি একটা খরচ, তাই না, ইনডাইরেক্ট এক্সপেন্সেস। তো সিম্পলি আমরা অফিস রেন্টটাকে এন্টার করলাম। এখানে দেখো ডান দিকে গ্রুপ, কোন গ্রুপ চুজ করব, ইনডাইরেক্ট এক্সপেন্সেস। ওকে, এখানে indirect income, indirect expenses, income indirect আছে, আমরা চুজ করব ইনডাইরেক্ট এক্সপেন্সেস। এন্টার প্রেস করব, এন্টার প্রেস করে করে আসবো এবং সবশেষে ইয়েস। এরপরে কোন লেজার তৈরি করব আমরা, Computer sales. Computer sales enter press করলাম। কম্পিউটার সেলস, এটা কি হচ্ছে কি আমাদের সেলস অ্যাকাউন্ট, সেলস অ্যাকাউন্টে যাবে, তাই আমরা কি চুজ করব, সেলস অ্যাকাউন্ট। এখানে আমরা টাইপ দিতে পারি এটা গুডস নাকি সার্ভিস, তো সেখানে আমরা গুডস চুজ করলাম এবং তারপর এন্টার। এরপরে আমরা আসবো কোথায়, কম্পিউটার পারচেস। কম্পিউটার কেনা হলো, এটাও কি হবে আমাদের, যেহেতু কেনা হচ্ছে তো সেক্ষেত্রে হবে এটা কি পারচেস অ্যাকাউন্ট। লেজারের নেম কি হলো, কম্পিউটার পারচেস। এবং এই যে গ্রুপটা থাকবে, যেহেতু পারচেস করা হচ্ছে তো আমাদের কি করতে হবে, পারচেস গ্রুপের আন্ডারে রাখতে হবে যে কোনো আইটেমস। তো আমরা চলে আসবো সরাসরি পারচেস অ্যাকাউন্টে। এখানে আমাদের কোথায় আছে, পারচেস অ্যাকাউন্ট চুজ করে নেব এবং এটাকে আমরা এন্টার প্রেস করবো। এন্টার প্রেস করে করে আসবো এবং এটা যেহেতু আমাদের গুডস, সার্ভিস নয়, সেক্ষেত্রে আমরা গুডস চুজ করবো, দেন অ্যাকসেপ্ট। এরপরের যে লেজার হবে ওটা হচ্ছে কি মডার্ন কম্পিউটার্স। মডার্ন কম্পিউটার্সটা কি একজন সাপ্লায়ার, যার কাছ থেকে আমাদের সমস্ত প্রোডাক্টস আসে। এর গ্রুপ হবে কি স্যান্ড্রি ক্রেডিটর্স। যেহেতু এ সাপ্লায়ার এর কাছ থেকে মাল আসে, পণ্য আসে, কিন্তু একটা জিনিস ভেবে দেখো যে পণ্য তো আসছে আমাদের কাছে, কিন্তু আমাদেরকে সেই ব্যক্তিকে কি দিতে হচ্ছে, টাকা দিতে হচ্ছে। সেক্ষেত্রে এটা কি হবে, লায়াবিলিটিস। মডার্ন কম্পিউটার্স কোথায়, একে কার আন্ডারে রাখবো, স্যান্ড্রি ক্রেডিটর্স। এন্টার প্রেস করে করে আসবো এবং আমরা এটাকে অ্যাকসেপ্ট করব। এরপরে যে লেজারটা হবে এটা হচ্ছে কি ডিজিটাল ওয়ার্ল্ডের নামে। তো সিম্পলি আমরা চলে আসবো ডিজিটাল ওয়ার্ল্ড লেজার তৈরি করার জন্য। এখানে লেজার ক্রিয়েশনে প্রেস করবো কি ডিজিটাল ওয়ার্ল্ড আমরা লিখবো এবং এন্টার প্রেস করবো। এখানে দেখো যে আন্ডার অপশনটা আছে, এখানে কি হচ্ছে ডিজিটাল ওয়ার্ল্ডকে আমরা পণ্য বেচবো। তো সেই ক্ষেত্রে কি হবে, আমরা ওই ব্যক্তির কাছ থেকে বা ওই কোম্পানির কাছ থেকে আমরা টাকাটা পাবো। সেক্ষেত্রে একজন স্যান্ড্রি ডেবিটর্স বা যাকে আমরা বিক্রি করব সে হবে কি স্যান্ড্রি ডেবিটর্স, আর এটা হবে কি আমাদের কারেন্ট অ্যাসেট। দেখো এখানে অটোমেটিক্যালি চলে এসেছে, দেখো কারেন্ট অ্যাসেট লেখাটা আছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, এন্টার করে করে আসবো। এরপর আমরা কি করব, এটাকে আমরা অ্যাকসেপ্ট করব। তো সিম্পলি আমাদের সমস্ত লেজার তৈরি হয়ে গেছে। এরপর আমরা এসকেপ প্রেস করে করে ব্যাকে যাব গেটওয়ে অফ ট্যালিতে। গেটওয়ে অফ ট্যালিতে এলাম। আমরা যে লেজারগুলো তৈরি করলাম এবং তার যে সঠিক গ্রুপ আছে কিনা সেটাকে আমরা দেখার জন্য আমরা যাব কোথায়, চার্ট অফ অ্যাকাউন্টে। আমরা দেখব কোথায়, চার্ট অফ অ্যাকাউন্টে। যদি মনে হয় কোনো আমার লেজার ভুল হয়ে গেছে বা গ্রুপিং করা ভুল হয়ে গেছে, তাহলে আমরা আসবো অল্টারে। তো ফার্স্ট আমরা যে লেজারগুলো তৈরি করা হয়েছে সেটা আমরা আগে দেখে নেব। আসবো চার্ট অফ অ্যাকাউন্টস ওপেন করব এবং তারপর লেজার্সটা ওপেন করবো। লেজার্স ওপেন করার পর দেখো আমরা চলে এসেছি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট দেখো অ্যাসেট লেখা আছে, এই অ্যাসেটসের আন্ডারে আছে দেখো কারেন্ট অ্যাসেট। কারেন্ট অ্যাসেটে যদি আমরা আসি, দেখো ব্যাঙ্ক অ্যাকাউন্টস রয়েছে। ব্যাঙ্ক অ্যাকাউন্টসের আন্ডারে রয়েছে আমাদের যে এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম, এটা আমাদের এখানে অ্যাসেটের আন্ডারে কারেন্ট অ্যাসেটের ব্যাঙ্ক অ্যাকাউন্টসের আন্ডারে রয়েছে। এরপরে দেখো স্যান্ড্রি ডেবিটর্স, এটাও কিন্তু আমরা বলেছিলাম কি অ্যাসেট। দেখো এখানে আমাদের সেম গ্রুপিং করা আছে, তার আন্ডারে রয়েছে কি ডিজিটাল ওয়ার্ল্ড, যেটা আমরা বানিয়েছিলাম। তোমাদের যদি অসুবিধা হচ্ছে বুঝতে পারছো না, তাহলে অবশ্যই ভিডিওটাকে বারবার দেখো, তোমরা অবশ্যই বুঝতে পারবে।
আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এরপরে চলে আসো ক্যাপিটাল অ্যাকাউন্ট, যেটা আমরা বানিয়েছিলাম লায়াবিলিটিসের আন্ডারে। দেখো ক্যাপিটাল অ্যাকাউন্ট রয়েছে, ক্যাপিটাল অ্যাকাউন্টের আন্ডারে ক্যাপিটাল অ্যাকাউন্ট। এরপরে দেখো স্যান্ড্রি ক্রেডিটর্স, যার কাছ থেকে আমাদের পণ্য আসবে, যাকে আমাদেরকে টাকা পে করতে হবে। যখনই আমাদেরকে কোনো কিছু পে করতে হবে কোনো পার্টিকে বা কোনো ব্যক্তিকে, তো সেই ক্ষেত্রে হবে কি সেটা আমাদের লায়াবিলিটিস। মডার্ন কম্পিউটার্স কি আমাদের কাছে একটা লায়াবিলিটিস, সেটা রয়েছে কার আন্ডারে? স্যান্ড্রি ক্রেডিটর্সের আন্ডারে। তো এখানে দেখো তোমাদের এই যে সাসপেন্স অ্যাকাউন্ট, যে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, এটা অলরেডি ক্রিয়েট হয়ে থাকে ট্যালিতে। আর এইখানে উপরে যে দেখো ক্যাশ ইন হ্যান্ড, যে ক্যাশ, এটাও আমাদের আগে থেকে তৈরি হয়ে থাকে। এরপরে আমরা চলে আসবো কোথায়? এক্সপেন্সেসে। এখানে দেখো অফিস রেন্ট আমরা তৈরি করেছিলাম, এটা ইনডাইরেক্ট এক্সপেন্সেসের আন্ডারে রয়েছে। আরেকটা দেখো এক্সপেন্সেসের আন্ডারে পারচেজ অ্যাকাউন্ট, আমরা যখন কোনো কিছু তৈরি কিনছি, কোনো পণ্য কিনছি, তো এটা হচ্ছে কি খরচ হচ্ছে আমাদের। তো পারচেজ অ্যাকাউন্টে কি হবে? কম্পিউটার পারচেস আমরা একটা তৈরি করেছিলাম লেজার পারচেস অ্যাকাউন্টের আন্ডারে, তো এটা হবে কি আমাদের এক্সপেন্সেসের আন্ডারে আছে। এরপরে চলে আসবো কি ইনকাম, আমরা যে পণ্য বিক্রি করব তো সেখান থেকে তো আমাদের ইনকাম হবে, সেই যে সেলস অ্যাকাউন্ট, সেলস অ্যাকাউন্টের আন্ডারে আমরা একটা লেজার বানিয়েছিলাম, ওটা হচ্ছে কি কম্পিউটার সেলস। তো আশা করি তোমাদের এইটা বুঝতে অসুবিধা হয়নি, ক্লিয়ারলি বুঝতে পেরেছো। আচ্ছা, তোমাদেরকে একটা আমি অল্টার করে দেখিয়ে দিই। আসবো অল্টারে, লেজারে, এখান থেকে আমরা যে কোনো লেজারকে আমরা এডিট করতে পারি। এখানে দেখো আমি যে এই অ্যাজ বলে একটা লেজার আছে, তো এটাকে আমরা চেঞ্জ করব। এই অ্যাজ লেজারটাকে আমরা কি করবো, ধরো স্যালারি অ্যাকাউন্ট করবো, স্যালারি করলাম। তো এটা কি স্যালারিটা একটা ইনডাইরেক্ট এক্সপেন্সেস, তো এইভাবে আমরা এটাকে চেঞ্জ করতে পারি। একসেপ্ট করব, দেখো এটা আমাদের পরিবর্তন হয়ে গেছে, এই যে স্যালারি আমাদের পরিবর্তন হয়ে গেছে। তো এই জিনিসগুলোই আমরা এভাবে রেডি করব। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও শুরু হচ্ছে মডিউল 2, যেখানে আমরা ট্যালির গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। এই মডিউলে আমরা ভাউচার এন্ট্রি করব এবং আমরা শিখব প্রত্যেকটা voucher, contra, payment, receipt, journal voucher, asset, liability, income, এক্সপেন্সের লেনদেন কিভাবে রেকর্ড করা হয় এর সম্পর্কে আমরা বিশদে আলোচনা করব এবং ভালো করে শিখব। এবং যদি কোনো সমস্যা হয়, তোমাদের বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করো কমেন্ট সেকশানে। তোমাদের অবশ্যই ধন্যবাদ জানাবো এতদূর ভিডিওটা দেখার জন্য। Education Instructor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করো এবং কমেন্ট করো। দেখা হচ্ছে মডিউল 2-তে।